নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ে যে ত্রিকোণমিতি আছে, সেই ত্রিকোণমিতিতে তোমাদের সৃজনশীলে ক নম্বরে খুবই ফেমাস একটা অঙ্ক হচ্ছে এটা, বোর্ড পরীক্ষায় তোমাদের প্রায় এসে থাকে। তো চলো আমরা এটা একটু ফার্স্ট সলিউশন করে নিই, যেখানে cos theta plus sine থিটার যোগফল তোমাকে দেওয়া রুট টু cos theta, সেখান থেকে তোমাকে দেখাইতে হবে যে এবার cos theta minus sine theta equal to হবে রুট টু সাইন থিটা। তো আমি তোমাদেরকে ফার্স্ট একটা প্রসেস দেখাই, দেখে নাও আগে, দেখো সহজ প্রসেস। তো আমাদেরকে যেটা দেওয়া আছে আমি যদি সেটা তুলে নিই, তো আমাদেরকে দেওয়া আছে cos theta plus sine theta equal to হচ্ছে রুট টু cos theta. আচ্ছা, এখন দেখো আমি যদি cos theta আর এই cos theta এই দুটাকে একই পাশে পাঠিয়ে দিই, তাহলে দেখতে কিছুটা এমন আসবে যে এক পাশে sin theta থাকবে, তো root two cos theta minus cos theta. এখন দেখো এইখানেও cos theta cos theta আছে, আমি যদি এই পাশটাতে কমন নিয়ে নিই, লেফট সাইডে কিছু করলাম না, এখান থেকে cos theta common নিয়ে নিলে রুট টু, আর এখানে তো ওয়ান আছে, আর এখানে মাইনাস, তা রুট টু মাইনাস ওয়ান হয়। এখন আমার কাছে এইখানে যে জিনিসটা আসছে, আমি এটা ঠিক বিপরীত চিহ্নটা একটু দুই, দুই পাশে গুণ করে দিই। কি করে দিব? দুই পাশেই গুণ করে দিই। তাহলে গুণ করে দিলে আমার বাম পাশেও করা লাগবে, ডান পাশেও করা লাগবে। এখন ডান পাশে করে দেখো আমার এটা সুবিধা হচ্ছে কিরকম, এটা দেখো a plus b into a minus b, তার মানে a square minus b square, এই ফরম্যাটটা চলে আসে। তো রুট টু এর স্কোয়ার করলে হবে টু, আর ওয়ান এর স্কোয়ার করলে ওয়ান, তো এটা হবে টু মাইনাস ওয়ান। আর লেফট সাইডে যে রুট টু প্লাস ওয়ান নিয়ে আসলাম, তো সাইন থিটা এসে এদের সাথে গুণ হয়ে গেল, তো root two sine theta plus sine theta. এখন দেখো এই যে এখানে টু মাইনাস ওয়ান যে আসছে, এটা কিন্তু আমার জাস্ট ওয়ান হবে, তাই না? দুই থেকে এক গেলে তো এক হয়, তার মানে ডান পাশে আমার থাকবে শুধু cos theta. তো root two sine theta plus sine theta equal to cos theta. আমার প্রশ্নের ডিমান্ড হচ্ছে cos theta minus sine theta. দেখো আমার এখানে cos theta আসছে, এই সাইন থিটাটাকে আমরা এখন ওই পাশে নিয়ে যাব, ওই পাশে নিয়ে গেলেই তাহলে দেখো cos theta minus sine theta আমার আসছে কি রুট টু সাইন থিটা। তাহলে তুমি ফাইনালি যে জিনিসটা লিখে দিতে পারো যে সুতরাং cos theta minus sine theta equal to root two sine theta. এই হচ্ছে আমাদের এইটার প্রমাণটা।